সবারই ফেভারিট গেম, ঠিক আছে?
জি জি নাইনটিসের বাচ্চাদের জন্য এটা হচ্ছে অনেক মোস্ট ফেভারিট একটা গেম।
সব ধরনের কালারগুলো কত চমৎকার চমৎকার কালার নিয়ে আসছে, বাচ্চাদের ফেভারিট কালারগুলো, ঠিক আছে?
দেখতে পাচ্ছেন যে এটা কনসোলটা হচ্ছে অনেক অসাধারণ দিয়েছে। মনে করেন টিভি থাকলে এখানে, ভাইয়াকে দেখা দিচ্ছে যে টিভি থাকলে এখানে এভাবে বসে বসে খেলতে পারবে।
এইভাবে বসে বসে খেলতে পারবে, ঠিক আছে?
আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আমরা Mafi Toys, level one block C, shop number seventy seven, and আমাদের অ্যানাদার বিগ শপ যেটা সেম ফ্লোরেই নাইনটি নাইন অ্যান্ড হান্ড্রেড। তো সরাসরি আমরা চলে যাচ্ছি আজকে আমাদের প্রাণপ্রিয় স্টেবল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের প্রাণপ্রিয় স্পেশালি বাচ্চাদের জন্য কি থাকবে?
আজকে বাচ্চাদের জন্য নিয়ে আসছি ভিডিও গেম, তাও আবার কি টিভির সাথে লাগাইও খেলতে পারবে, ঠিক আছে?
Video game.
Video game এটা আপনার রিচার্জেবল, কোনো ব্যাটারি কেনার কোনো ঝামেলা নাই। প্লাস আপনি বড় মনিটরে দেখতে চাইলে টিভির সাথে লাগিয়েও খেলা যাবে, ঠিক আছে? স্টক আছে হিউজ পরিমাণ, আপনি কার কত পিস লাগবে সেটা দেওয়া যাবে, সমস্যা নাই।
Oh my god, এখানে হিউজ পরিমাণ স্টক।
চলেন খুলে দেখাই কি কি থাকতেছে।
তো চলুন গাইস দেখে আসি, এটা আমাদের টিভির সাথে কানেক্ট করে খেলতে পারবে।
আর টিভির সাথে কানেক্ট করে খেলতে পারবে। আর কালারটা দেখেন ভাই, কত অসাধারণ কালার।
ও মাই, অসাধারণ কালার, তিন চারটা কালার পেয়ে যাবে,
এটার ভিতরে কিন্তু তিন চারটা কালার পেয়ে যাবে। হ্যাঁ, রেড কালার আছে, ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে, তিনটা কালার পেয়ে যাবে অ্যাভেলেবেল। আমি খুলে দেখাবো আপনাদেরকে কালার তিনটাই। আর এটা হলো আপনার টিভির সাথে কানেক্ট করে জয়স্টিকটা, এটা হলো হ্যাঁ জয়স্টিকও দেওয়া আছে আপনার।
জয়স্টিকও দিয়ে দিয়েছে। গাইস দেখেন, আমি দেখে দিচ্ছি, এটা হচ্ছে জনপ্রিয় সব গেম বলে যেটাকে, সব আপনার চারশোটা গেমস হবে। এটা অসাধারণ একটি গেমস।
এটা হলো আপনার দেখেন এদিকে আসেন, এটা আপনার চার্জ দিতে পারবেন, রিচার্জেবল, ঠিক আছে?
জি
রিচার্জেবল ব্যাটারি দেওয়া আছে, আপনার কোনো ব্যাটারি কেনার কোনো ঝামেলা নেই, ঠিক আছে?
অসাধারণ,
তারপর আপনার power on, power button on off করার জন্য এটা হলো আপনার টিভি কেবল দিয়েছে, টিভির সাথে লাগিয়ে খেলার জন্য, ঠিক আছে?
টিভির সাথে লাগিয়ে খেলা যাবে।
হ্যাঁ, আবার এদিক থেকে সাউন্ড কমানো বাড়ানোর অপশন দেওয়া আছে। দ্বিতীয়ত আপনার ওই বাটনগুলো দিয়ে কাজ করতে পারবে। দেখেন অন করে দেখাই, অন, এই অন হয়ে গেল, ঠিক আছে?
ও মাই গড, কি মিউজিক দিয়েছে দেখেন। মানে এখন বাচ্চারা হচ্ছে আপনার মোবাইল ধরবেই না এটা পাওয়ার পরে।
না না, এটা পাওয়ার পরে মোবাইল ধরবেই না, ঠিক আছে?
দুইটা ল্যাঙ্গুয়েজ আছে, হচ্ছে একটা চাইনিজ একটা ইংলিশ। ইংলিশটা দিয়ে আমরা দেখে দিচ্ছি। এই যে দেখেন গাইজ, উপরে লেখা আছে চারশো ইন ওয়ান, মানে চারশোটা গেমস হবে একটার ভিতরে। ও মাই গড ভাই, কত ধরনের গেম।
অসাধারণ অসাধারণ জিনিসটা কোয়ালিটি ফুল, আপনার হাতে না নিলে বুঝবেনই না যেটা কত সুন্দর। এখানে অনেক গেমস আছে, এখানে সুপার মারিও আছে, মারিও ফোরটিন আছে, মারিও থ্রি আছে, ডক্টর মারিও আছে, মারিও ব্রোস আছে। মানে মারিও লাভারদের জন্য একটা স্পেশালি জোস একটা জিনিস।
আর এটা কিন্তু আপনার তিনটে না চারটা কালার পেয়ে যাবে, ঠিক আছে?
চারটা কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবে।
চারটা কালার দেখেন ভাই, কালারগুলো কত চমৎকার চমৎকার কালার নিয়ে আসছে, বাচ্চাদের ফেভারিট কালারগুলো, ঠিক আছে?
জি জি,
Blue colour, yellow colour, black colour, white and red, ঠিক আছে?
white and red,
এটা আপনার কালারগুলো কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে?
অসাধারণ অসাধারণ।
দেখেন, আর গেমগুলো কিন্তু বাচ্চাদের হাতে নিয়ে খেলার জন্য একটা খুবই সুন্দর একটা গেম, ঠিক আছে? এই গেমটা আমরা চালু করে দেখাই কিভাবে চালু করতে হবে।
হ্যাঁ, আমরা একটা দেখি তাহলে হবে।
এদিকে আসেন,
এখানে চারটা কালারই অ্যাভেলেবেল আছে।
এটা আপনার এদিক থেকে হ্যান্ড গেম হিসাবে খেলতে পারবে, ঠিক আছে?
জি জি
এটা দিয়ে আপনার নিচে আসবে, এটা দিয়ে উপরে আসবে, ঠিক আছে? আর এটা দিয়ে স্টার্ট করে, স্টার্ট লেখা আছে, স্টার্ট চাপ দিলে স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে?
জি, ও অসাধারণ। এটা আমার একটা ফেভারিট গেমস আছে, ওই গেমসটা একটু ব্যাকে
এই আবার এই ব্যাগে আসার জন্য এই রিসেট বাটনে চাপ দিবেন, আবার ব্যাগে চলে আসবে। দেখেন,
ব্যাকে চলে আসবে। আপনি একটু আমার ফেভারিট একটা গেমস আছে সুপার মারিও, সুপার মারিও গেমসটা একটু এই যে প্রথমটাই, হ্যাঁ এই গেমসটা একটু ওপেন করে দেখান।
হুম
এই যে গাইস, এটা আমি
ভাই শুধু আপনার ফেভারিট না, সবারই ফেভারিট গেম, ঠিক আছে?
জি জি নাইনটিস এর বাচ্চাদের জন্য এটা হচ্ছে অনেক মোস্ট ফেভারিট একটা গেম।
সব ধরনের
একটা সময় আমরা এটা টিভিতে খেলতাম, এখন এটা হাতের সিস্টেম এসে পড়েছে, হাতের মধ্যে কন্ট্রোল করতে পারবে।
এটা হাতেও খেলতে পারবে, প্লাস টিভিতে লাগাইও খেলা যাবে। দেখেন এই যে একটা আপনার যত দূরে থাকুক না কেন টিভির সাথে লাগিয়ে এটা দিয়ে আপনি খেলতে পারবে।
জি জি,
দেখেন
আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে এটা হচ্ছে আপনার আলাদা একটা কনসোল। অসাধারণ অসাধারণ, দেখতে পাচ্ছেন যে এটা কনসোলটা হচ্ছে অনেক অসাধারণ দিয়েছে, চমৎকার। এটার মধ্যে পেয়ে যাবেন হচ্ছে আপনার ইয়েলো কালার পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক কালার পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে আপনার হোয়াইট ওয়ান রেড এর মধ্যে পেয়ে যাবেন।
এই যে এটা টিভির সাথে এভাবে লাগাতে হবে, দেখেন যে এটা এদিক থেকে লাগাবেন, লাগানোর পরে টিভির সাথে দুইটা কেবল লাগিয়ে দিবেন। আর সব টিভিতেই কেবল লাগানোর অপশন থাকে, এই কেবল দুইটা আপনি টিভির সাথে লাগিয়ে আপনি কন্ট্রোল দিয়ে খেলতে পারবেন।
জি জি থাকবেই।
তো বিশাল বড় তার হয়ে গেল, টিভির সামনে খেলতে হবে না, অনেক দূরে বসে খেলতে পারবে, ঠিক আছে?
এই যে দুইটা হচ্ছে আপনার রেড অ্যান্ড ইয়েলো। এ দেখেন, হ্যাঁ একটু দূরে বসে খেলা যাবে ইজিলি।
এই দেখেন কত দূরে চলে আসলাম, ঠিক আছে?
জি জি, মনে করেন টিভি থাকলে এখানে, ভাইয়াকে দেখা দিচ্ছে যে টিভি থাকলে এখানে এভাবে বসে বসে খেলতে পারবে।
যেভাবে বসে বসে খেলতে পারবে, ঠিক আছে?
খেলাটা মেনলি এই যে আপনার ইয়া থেকে বের হবে, গেমসের থেকেই,
আবার আবার শুধু যে আপনার টিভিতে খেলবে এমন না, যে বাচ্চারা অনেক সময় বাসার বাইরে যায় তখন টিভি পাবে কোথায়, তখন এটা ডিসপ্লে দেওয়া আছে, এই ডিসপ্লেতে আপনার গেম খেলতে পারবে, ঠিক আছে?
মানে মোবাইলের মতো ক্যারি করে পকেটে নিয়ে যেতে পারবে বাচ্চারা, ইজিলি ক্যারি করতে পারবে,
হ্যাঁ, আপনি যে কোনো জায়গায় যাওয়ার সময় ক্যারি করে নিয়ে যেতে পারবে। আর এটা কিন্তু রিচার্জেবল, এক চার্জে বাচ্চারা সারাদিন চালাতে পারবে, সারাদিন সারাদিন চালাতে পারবে ভাই, চার্জের কোনো ঝামেলা নেই।
সারা দিন চলবে। ও মাই গড, মানে এক চার্জ দিবেন,
এক চার্জে বাচ্চারা যদি রাফ ইউজও করে তারপর সারাদিন চালাতে পারবে।
দেখা যায় কোথাও ঘুরতে গেলেও পকেটে করে নিতে নিয়ে যেতে পারলো, চার্জও থাকবে অনেকক্ষণ। আর type B available charger পেয়ে যাবে, এটা সব জায়গায়।
হ্যাঁ charge আর সব জায়গায় চার্জ করতে পারবে, ঠিক আছে?
জি জি, সব জায়গায় চার্জ করতে হবে।
আর এটা কিন্তু আপনার কালার থাকবে চারটা, দেখেন কত সুন্দর সুন্দর কালার নিয়ে আসছি বাচ্চাদের জন্য।
প্রত্যেকটা কালারে কিন্তু মানে অসাধারণ, কোনোটা থেকে কোনোটা আপনার কম না। ইয়েলো ইয়েলো আছে, ব্লু আছে, মানে এটা হচ্ছে আপনার লাইট ব্লু, লাইট ইয়েলো, এটা হচ্ছে ফুল ব্ল্যাক কালারের মধ্যে সব লেখা, স্যুপ লেখা।
এই যে এটা হলো আপনার ইয়েলো কালারটা,
এ দেখেন এখানে আছে হোয়াইট কালারের মধ্যে, মানে প্রত্যেকটা হচ্ছে অসাধারণ কালার। তো ভাইজান এটার মধ্যে চারশোটা গেমসই অ্যাভেলেবেল আছে।
চারশো গেম,
চারশোটা গেমস খেলতে খেলতে বাচ্চা এইভাবেই বড় হয়ে যাবে।
চারশো গেম কিন্তু ভাই অনেক, চারশো কিন্তু বলতে কিন্তু একদম ইজি, কিন্তু আপনি খেলে দেখেন না ভাই, একটা গেম যদি মিনিমাম দশ মিনিট করে খেলেন আপনি একশো গেম সারাদিনে খেলতে পারবেন না।
অনেক গেম যে প্রত্যেকটা, হ্যাঁ জি, কারণ প্রত্যেকটা গেমসের তো আবার মিশনও আছে, এটাও তো বুঝতে হবে
জি, তারপরে মিশনে কমপ্লিট করতে করতে আপনার সারাদিন পার হয়ে যায় এক গেম খেলতে খেলতে।
এক গেম খেলতে খেলতে। তো ভাইজান এই অসাধারণ আপনার সুপ চারশো ইন ওয়ান যেটা, এই গেমসের প্রাইস কেমন দিচ্ছেন এবার?
প্রাইসও থাকবে ভাই একদম রিজনেবল প্রাইস, অর্ধেক দামে পেয়ে যাবে আজকে ভিডিও গেম, তাও আবার কি টিভির সাথে লাগানো অপশন সহ,
অর্ধেক দামে দিয়ে দিবেন?
যে অর্ধেক দামে দিয়ে দিব। আগে প্রাইস ছিল কত ভাই এটা? মিনিমাম চার হাজার পাঁচ হাজার, এখন দিব কত ভাই জানেন?
জি জি জি, তিন হাজার চার হাজার। কত ভাই?
মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকার মধ্যে পেয়ে যাবে অসাধারণ আপনার স্যুপ গেম।
জি, মাত্র আঠারোশো টাকায় অসাধারণ গেমটি পেয়ে যাবে, তাও আবার কি ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একদম ফ্রি রাখতেছেন।
হ্যাঁ, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আগেও ফ্রি ছিল, এখন আমাদের ফ্রি থাকবে, ঠিক আছে।
জি
ঢাকার ভিতরে যারা যারা আছেন তারা আমাদের দোকানে চলে আসতে পারবেন। আমাদের দোকানের অ্যাড্রেস হলো Dhaka Bashundhara city shopping mall, level one, block C, দোকান নাম্বার নিরানব্বই একশো, Mafi Toys.
জি
তো এই দোকানে আসলে কিন্তু এই অসাধারণ গেমটি পেয়ে যাবেন। আর যারা যারা নিতে চান, যে অনেক সময় কাজের ক্ষেত্রে আপনার দোকান আসতে পারতেছেন না, তাদের জন্য আরেকটা অফার, সেটা শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন।
জি জি
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি দিয়ে প্রোডাক্টটি আপনার বাসায় চলে যাবে। প্রোডাক্ট দেখে আঠারোশো টাকা পেমেন্ট করবেন।
ঢাকার ভিতরে হচ্ছে আপনার প্রোডাক্ট দেখে আপনার টাকাটা দিতে হবে, ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য
আর এটা কিন্তু Bangladesh এর চৌষট্টি জেলায় নিতে পারবে। Bangladesh এর চৌষট্টি জেলায় নেওয়ার জন্য এটা আপনার দুইশো টাকা বিকাশ করতে হবে, সেটা শুধু কুরিয়ার চার্জ। কুরিয়ার চার্জটা দেওয়ার মাধ্যমে আমরা এই প্রোডাক্টটি আপনার বাড়িতে পাঠিয়ে দেবো। পরে প্রোডাক্ট দেখে হাতে পেয়ে প্রোডাক্ট খুলে দেখে তারপর আপনি প্রোডাক্টের দাম পে করবেন আঠারোশো টাকা। তার আগে এক টাকাও দিতে হবে না, আর অগ্রিম আর কোনো টাকাই দিতে হবে না।
আঠারোশো টাকা আপনার,
ঢাকার বাইরে যারা আছেন তারা শুধু অগ্রিম দুইশো টাকা দেবেন, সেটা শুধু কুরিয়ার চার্জ। প্রোডাক্টের এক টাকাও আমরা নিচ্ছি না, ঠিক আছে। আর যার যার লাগবে শুধু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো এই শুধু এই গেম না, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ গেমের কালেকশন আছে।
ঠিক আছে।
যদি অন্য কারো অন্য কোনো মডেল পছন্দ থাকে তাহলে আপনার স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দেখালে আমরা দিতে পারবো, অথবা আমাদের থেকে বললে হবে এটা ছাড়া আর কি গেম আছে সেটা আমরা,
এটার থেকে যদি হাই কোয়ালিটির গেম চাই তো ওইটাও দিতে পারবেন।
হ্যাঁ ওইটাও দেওয়া যাবে, ঠিক আছে। যার যার লাগবে শুধু স্ক্রিনে দেওয়া নাম্বার ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টগুলো দেখতে পারবেন এবং কি অর্ডার করতে পারবেন, ঠিক আছে।
আর হ্যাঁ, আর হচ্ছে আপনার গেমসের ব্যতীত যদি অন্য অন্য খেলনাও যদি নেন, এখানে অনেক খেলনা আছে, যেমন Drone আছে, এখানে আছে হচ্ছে আপনার গান আছে, লেগো আছে, বাচ্চাদের কিচেন সেট আছে, এখানে অনেক ধরনের প্রত্যেকটা বয়সের প্রত্যেকটা খেলনা অ্যাভেলেবেল আছে, ছেলে হোক মেয়ে হোক সব ধরনের খেলনা আমাদের কাছে পেয়ে যাবেন। গাড়ি কালেকশন আছে, এখানে আছে ফিফা ওয়ার্ল্ড কাপের ওয়ার্ল্ড কাপটা নিয়ে এসে পড়েছে, আয়রন ম্যানের হেলমেট আছে, এখানে প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে আপনাদের কাছে।
জি জি, প্রত্যেকটা।
প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
তো ভাইজান আজকের জন্য কি অসাধারণ গেম পর্যন্ত শেষ করবেন?
আজকে এই অসাধারণ গেম পর্যন্ত শেষ করতেছি। নেক্সট ভিডিও নিয়ে আসবো। আপনাদের কমেন্টের উপরে কার কি প্রোডাক্ট লাগবে শুধু একটা কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমরা ভিডিও বানিয়ে দেখার সুযোগ করে দেবো আপনাদেরকে। তো আজকের জন্য এই পর্যন্ত শেষ করতেছি। আসসালামু আলাইকুম।